হয়ে গেছে। তাই আবারও অ্যালার্ম বন্ধ করে শুয়ে পড়েছিলাম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়। আর তারপরেই ঘুম থেকে উঠতে দেখছি ৫:৪৫ বেজে গেছে। তো তাড়াতাড়ি বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে রান্নাটা বসিয়ে দিলাম। তো এদিকে ভাত আর একটু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন দেখো পুঁই শাক কাটতে বসলাম। তো আজকে মানে ফ্রিজ খুলে দেখছি সেরকম কিচ্ছুই সবজি নেই, তো শুধুমাত্র পুঁই শাক, একটুখানি কুমড়ো আর তার সাথে কয়েকটা ডিম পড়ে আছে। তো সেটাই রান্না করবো আজকে। আর এই যে নেই কী রান্না করবো সেটা নিয়ে আর চিন্তাভাবনা করি না, যা থাকে সেটাই মোট কথা রান্না করে দিই। তো দেখো এদিকে পুঁই শাক আর একটু কুমড়ো আর আলু, তো সেটাকে খুব ভালোভাবে আজকে কষিয়ে বেশ রান্না করেছি। তো রান্নাটা মানে খেতে ভালোই হয়েছিল। আর এদিকে ডিমটা ছিল, তো সেই ডিমটাই আজকে রান্না করলাম। তো দেখো 7টা 10-15 পেরিয়ে গেছে। তো এদিকে ভাত আর এই যে ডিমের কারি আর পুঁই শাকের আলুর তরকারিটা, আর তার সাথে সাথে একটুখানি আলু ভাজা বানিয়ে নিয়েছি। আর এরপর চা বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়ে গেছে আর এখন বোধহয় রেডি হতেও শুরু করেছে। তো আমাদের ওকে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আরুষকে নিয়ে একটু বেরিয়েছিল। আমাদের বাড়ির সামনে না একটা মানে লরি এসে দাঁড়িয়েছে, ইট নামাচ্ছে। তো সেটাই আরুষ বাইরে বেরিয়ে দেখেছে আর তখন থেকে একদম বায়না শুরু করছে যে ও লরি দেখতে যাবে। যাকে আজকে ভালো যে লরিটা দেখেই ও থেমে গেছে, না হলে অন্যান্য দিন বলে আমাকে চকলেট খাওয়াতে হবে। তো সকাল থেকে আজকে চকলেটটা চাইনি। আর তোমাদের দাদা ভাইয়েরও আজকে দেরি হয়ে গেছে, তো ওকেও বেশি দূর ওকে নিয়ে যেতে হলো না। তো দেখো ও নেমে গেল আজকে। আজকে তো একদমই কান্না করেনি, না হলে রোজই কান্না করে আর তোমাদের দাদাভাইয়ের মুডটা অফ হয়ে যায়। তো দেখো ওই যে দূরে লরিটা দেখা যাচ্ছে, ওই লরিটাই তোমাদের দাদাভাই ওকে দেখে নিয়ে জাস্ট চলে এলো। তো এরপরে ও চলে এলো আমার কোলে। আর রোজকার প্রশ্ন, পাপা কোথায় যায়, কেন যায়, আমাকে কেন নিয়ে যায় না?
তখন কি তুমি আমাকে নিয়ে, তখন কি আমাদেরকে নিয়ে যাবে?
তো আমাকে এসবের প্রশ্ন ওকে উত্তর দিতে হয়।
তাহলে তোমাকে কেউ থাকবে না বাড়ি।
আর তার সাথে সাথে ওর বাবার যত রাগ আমাকেই শুনতে হয়।
তো যাকগে, ওর আজকে মন ভালোই আছে, তো খেলনা নিয়ে খেলতে শুরু করেছে। আর এই যে আমার রান্না শেষ করে যে কাজ শেষ হবে তা নয়, আমার কাজ এবার শুরু হলো। তো আজকে বললাম না যে সকালেই বৃষ্টিটা হয়েছিল, আর বর্ষার দিনে বৃষ্টি শেষ হওয়ার পর যে রোদটা ওঠে মানে প্রচণ্ড তেজ থাকে সেই রোদের। তো তাড়াতাড়ি আমি আজকে সমস্ত জানালা খুলে দিয়েছি। তো দুদিক নয়, আমার বাড়ির মানে চার দেওয়ালের তিন দিকটাই জানালা আছে, তো তিন দিকেরই আজকে জানালা খুলে দিয়েছি। কারণ এই যে বর্ষার সময় দেখো বিছানাগুলো কীরকম একটা গন্ধ ওঠে, তো সেই গন্ধগুলো মোট কথা চলে যাবে। তো পুরোটা তো যায় না, থেকেই যায়। তো রোদটা দিলে অন্তত বাড়ির মধ্যে যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তো আজকে দেখো বেডশিটটা আর চেঞ্জ করলাম না, কারণ আজকে বুধবার, আজকে আর চেঞ্জ করব না, কারণ কাল তো বৃহস্পতিবার, কালকে ধরো সমস্ত কিছু চেঞ্জ করতে হবে, তাই কালকে চেঞ্জ করে নেবো। আর তাছাড়া মানে বেলাতে কোনো কিছু কাচলে না সেটা খুব ভালো করে শোকাচ্ছে না, কাপড় কাচতে গেলে একদম সকালেই কাপড়টা কাচতে হবে, তাহলে দুপুরবেলাতে দেখছি ভালো করে শুকিয়ে যাবে। কারণ দুপুরের পর থেকে আমাদের দেখছি এই কদিন হলো যে দুপুরের পর থেকে বৃষ্টিটা বেশি করে শুরু হচ্ছে। তো শুয়ে পড়ছি যখন দুপুরে, তখন দেখছি মানে খুব ভালো বৃষ্টি হচ্ছে। কালকেও হয়েছিল, তো আজকেও হয়েছে। আর জানি না এরকমভাবে হয়তো হলে আর কাপড় জামা শোকাবে না। তো সকালেই যাকগে, কালকে যদি মানে পারি তো কালকে সমস্ত কিছু সকাল সকালই কেচে নেবো। আর এদিকে দেখো সমস্ত কিছু বিছানা মানে পরিষ্কার করার পড়া মানে পরিষ্কার করে তারপর আমি আবারও ঝুল ঝাড়তে লেগে গেলাম। কালকে বৃহস্পতিবার, কালকে ঝুলটা ঝাড়া হবে না। আর আমি কি করি বলো তো, রোজ একটু একটু করে মানে ঘরের ঝুলগুলো ঝেড়ে নিই। আর আমার বাড়িতে প্রচুর ঝুল হয়, তার কারণ ওই যে আমাদের বাড়ির মানে পিছনে একটা বড় বাঁশ গাছ আছে, তো সেখান থেকে তো প্রচুর মাকড়সা আসে। আর ছোট ছোট নয় বন্ধুরা, অনেক বড় বড় মাকড়সা আসে। তো সেগুলো বাথরুমে বেশিরভাগ দেখা যায়, বাথরুম ঘরে অনেক বড় বড় মাকড়সা দেখা যায়। তো মাঝে মধ্যে তো মানে মাকড়সা দেখে আমার ভয় লেগে যায়। আর ঘরের ভিতরে খুব একটা মাকড়সা আমি ওই যে রোজ পরিষ্কার করি বলে মাকড়সাটা খুব একটা মানে আসতে পারে না। আর এমনিতে ধরো রাস্তার ধারে ঘর, তো রাস্তার ধারে ঘর সেই ধুলো আর এদিকে মাকড়সার ঝুল, মানে বাড়ির কোণগুলো দেখতে খুব খারাপ লাগে। তাই আমি চেষ্টা করি রোজই একটু একটু করে মানে বড় ঝাঁটা দিয়ে সেগুলোকে পরিষ্কার করে নেওয়ার। তো দেখো খাটের তলার সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, আর এখন একটু ঝাঁট দিয়ে দিচ্ছি। তো আরুষকে এখনও পর্যন্ত খাওয়ানো হয়নি। আজকে কি করলাম, সবাই মিলে যখন চা খাচ্ছিলাম তখন ও আমাদের সাথে 4-5টা গুড ডে বিস্কুট খেয়ে নিয়েছে, তাই ওকে এখনও পর্যন্ত খাওয়াইনি। আর ভাবলাম যে চলো ওকে তো নিচে বসে দুধ খাওয়াই, আর ঘরগুলো এত ধুলো তো ওকে কোথায় বসাবো, তো আগে ঝাঁটগুলো মানে ঘরগুলো ঝাঁট দিয়ে নিই, তারপর না হয় ওকে আজকে দুধটা খাওয়াবো।
আর আরুষকে এখন দেখো ও ওই যে বারান্দায় বসে আছে, তো ওকে ব্রাশ দিয়েছি ব্রাশ করানোর জন্য, মানে করার জন্য, কিন্তু না, ও কিছুতেই ব্রাশটা করতে চায় না। তো রোজ বলে আমি ব্রাশ করব, তারপর দেখা যায় ও আর ব্রাশটা নিয়ে মানে খেলা করে চলে আসে। তো এখানে ব্রাশটা দিয়েছিলাম, নেয়নি, তো ওকে আমি দিলাম, তো কিছুতেই ব্রাশটা করতে চাইছে না। প্রথমে তো খুব বায়না করছে ব্রাশ করব না বলে, তারপর একটু ভুলিয়ে যদি বা ওকে ব্রাশ দিলাম, তো দেখছি সেরকমভাবে মানে ব্রাশই করছে না।
না, ব্রাশ করো, ব্রাশ করো,
তারপর আমি ওকে জোর করে ব্রাশ করিয়ে দিলাম, কারণ ব্রাশটা না করলে এবারে দাঁতে পোকা হয়ে যাবে। তো ব্রাশ করিয়ে দিলাম বলে ও প্রচণ্ড রেগে গেল।
চুল ধরো।
তো রেগে তো একদম কান্না শুরু করে দিল যে ও আর ব্রাশই করবে না।
আরেকবার, আরেকবার, একবার হলে হবে না, একবার হলে হবে না, আরেকবার দাও, একবার হলে হবে না।
কিন্তু আমি একটু জোর করে ওকে ব্রাশটা করিয়ে দিলাম।
ই করো, ই করো। এই মা, দাঁতে কত পোকা হয়েছে, বাবা, দাঁতে কত পোকা হয়েছে।
প্রচণ্ড আস্তে আস্তে মানে খুবই আস্তে আস্তে ওকে ব্রাশ করাই, তবুও জানি না কেন কিছুতেই ও আমার কাছে ব্রাশ করতে চায় না, আর নিজের হাতেও সেরকমভাবে ব্রাশ করে না।
হাঁ করো একবার উপর দিকে। না, নিজে করো, নিজে করো, নিজে করো, ইয়ার কি নয়।
তো খুব রেগে গেছিলো। তারপর ওকে একটু ফ্রেশ করে দিলাম, মানে মুখ হাত একটু ক্রিম ট্রিম দিয়ে তারপর ওকে দুধ খাওয়াতে বসলাম। তো আজকে দুধ খেতে খুব একটা বায়না করেনি, আর এদিক ওদিক ছোটাছুটিও করেনি, তো এক জায়গাতে বসেই খেয়েছে। তো প্রথম প্রথম তো মানে বলছিল আমি এদিক ওদিক ঘুরবো, তারপর ওকে একটা গল্প শোনাতেই ও দেখছি না এক জায়গাতে চুপ করে বসে বসে গল্প শুনতে শুনতে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিল।
যাও খাটে ওঠো, খেলা করো, খেলা করো, যাও খাটে ওঠো, যাও, আমি ঘর মুছবো, যাও খাটে ওঠো। আর নামবে না, হ্যাঁ নিচে। আর এদিকে লাইট জ্বালিয়ে বসে আছো, হ্যাঁ ভালো লাগছে, খুব সুন্দর, বাহ খুব সুন্দর লাগছে লাইট জাগিয়ে। আমি ঘর মুছিনি বেটা, ঘরটা মুছি না বেটা, মুছিনি।
তো দেখো আরুষকে অনেক বুঝিয়ে কয়েকটা খেলনা দিয়ে খাটে বসিয়ে রেখেছি, কারণ এই যে ঘর মুছবো তো দেখবো এখনও একবার এ ঘর একবার ও ঘর করবে, না হলে বাইরে বেরিয়ে যাবে, বাইরে খালি পায়ে হেঁটে চলে আসবে আর সেই কাদা গোটা ঘর মানে ছড়িয়ে দেবে, তো সেটা খুব খারাপ লাগে। তাই ওকে একটু ভুলিয়ে মানে খাটের মধ্যে বসিয়ে রাখলাম। আর সমস্ত ঘরে ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ ঘর মুছতে মুছতে এই ফ্যান চালিয়ে দিলে সঙ্গে সঙ্গে সেটা শুকিয়ে যায়, আর সেটাই ভালো, মানে আমার পক্ষে খুব ভালো, নাহলে আরুষ দেখবো গোটা ঘর হেঁটে বেড়াবে। তো যাকগে দেখো ঘরগুলো মুছে নিচ্ছি। আর বর্ষার দিনে তো ঘরটা রোজই মোছা উচিত, তাই না? দেখো এমনিতে বাইরে তো জল কাদা আছেই, আর তার সাথে সাথে বাড়িতে বাচ্চাও আছে, তো বাচ্চার কারণে আমি রোজ ঘর মুছি। আর যেদিন ঘরগুলো মানে মোছা হয় না সেদিন আমার খুব খারাপ লাগে, মোট কথা আমার রাগ উঠে যায় যে ঘরগুলো আজকে মোছা হলো না। তো বাসি ঘর ঝাড়টা যেমন দরকার, তার সাথে সাথে কিন্তু মোছাটাও দরকার। তো দেখো আমি আজকে এত কাজকর্ম করার পরও ঘরগুলো মুছছি, কারণ এটা দরকার। আমার তো ছোট বাচ্চা আছে, তো ও তো দেখবো যেখানে খুশি জিনিস পড়ে যাচ্ছে সেটা মুখে তুলে নিয়ে নিচ্ছে, না হলে এই মানে বারান্দার মধ্যেই দেখবো শুয়ে পড়ছে, গড়াগড়ি দিচ্ছে। তো সে কারণে তোমাদের দাদাভাইকে মানে ওই যে যেটা আমরা ঘর মোছার সময় ব্যবহার করতাম, তো সেই ফিনাইলটা আমি একটু চেঞ্জ করেছি। তো একটু নিমের নিয়ে এসেছি, কারণ নিমটা খুব ভালো হয়, যে কারণে আবার এটাও চেঞ্জ করেছি। কারণ আরুষ যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, আর একটু অবাধ্য তো আছেই। তো সে কারণে আমিই ঠিক করি যে সমস্ত কিছু পরিষ্কার রাখা। তো দেখো আমার এদিকে ঘরগুলো খুব ভালো করে মোছাটাও হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, এখন বাজে 10টা, আর রান্না বান্না কমপ্লিট, তার সাথে ঘর ঝাড় মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকেও অনেক কাপড় আছে, তো কাপড় কাচার একদমই ইচ্ছে নেই। তো ভাবলাম যে চলো স্নান টান করে নিই, পুজোটা দিতে হবে, কারণ বাড়িতে দিদি নেই, ভাগ্নি নেই, কেউই নেই। তো কাপড়গুলো একদমই কাচার ইচ্ছে ছিল না। আর আজকে দেখো না অনেকগুলো কাপড় জড়ো হয়ে আছে, কিন্তু এই যে দুধবালা আসবে, দুধবালা আসেনি এখনও। তো দুধবালা আমি যদি স্নান করতে ঢুকে যাই আর এই সময় যদি দুধবালা চলে আসে, তাহলে উনি দু একবার ডাকবে, আর ডেকে যদি কাউকে না পায় তাহলে উনি চলে যাবে, মানে আজকে দুধটা পুরো মিস যাবে। আর আরুষ তো জানো দুধই খায় সকাল বিকাল, তো আর কি খাবে। তো দুধবালার জন্য আমাকে অপেক্ষাটা করতেই হবে। উনি এখন দেখি কখন আসে, এখন তো 10:30 বাজে, এমনও হতে পারে উনি 11টায় আসছে, আমাকে মানে 11টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ওনার অপেক্ষা করার থেকে আমি তার থেকে ভালো কাপড়গুলো কেচে নিই। তো চলো কাপড়গুলো কাচি, আর তারপর স্নান করব, তারপর পুজো দেবো, তারপর খাবো। আজকে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে সকাল থেকে। তো চলো আগে মানে কাপড়গুলো কেচে নিই। আর এই যে আরুষ সোনা, ওকে একটা মোসাম্বি লেবু দিয়েছি কেটে, ওই যে পাখি দেখছে আর বসে বসে লেবু খাচ্ছে। চলো আমি কাপড়টা কেচে নিই। দেখো চান করে চলে এসেছি, আর চলো এবার পুজোর জন্য ফুলগুলো তুলে নেব। তো দেখো এখানে কত ফুল হয়েছে, আবারও মেঘ করে গেছে, দেখো ঝড় উঠে গেছে। আর আজকে তো অনেক কাপড় কেচেছিলাম, তো সব কাপড় এবার তুলে নেব, আর ভিজাবো না, জলটা ঝরে গেছে, তো ঘরেই মেলে দেবো।
তো দেখো ফুল তোলা হয়ে গেছে। আর আজকে দেখো শুধুমাত্র জবাটাই তুলেছি বেশি করে, তো মানে এত ফুল ফুটছে, তো জবা গাছগুলোকে ভাবছি ছেটে দেবো, তো ছেটে দিতে সত্যি মায়া লাগছে। তো আজকে যখন মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করছিলাম, তো আজকে ভাবলাম চলো বৃহস্পতিবার তো কালকে ঘরগুলো মানে পরিষ্কার করা থাকে, আজকেই সময় যখন রয়েছে তাই সিংহাসনটাকে খুব ভালো করে মানে মুছে নিলাম। তো মুছতে গিয়ে দেখছি ঠাকুরগুলো সরিয়ে দেখছি জবা ফুলগুলো শুকিয়ে যায়, সেই জবা ফুলগুলো দিয়েই দেখছি একটা ইঁদুর মানে লক্ষ্মী ঠাকুরের পিছনে দেখছি বাসা বেঁধেছে। তো সেগুলো সমস্ত কিছু আজকে পরিষ্কার করলাম, আর পরিষ্কার করতে করতে অনেক টাইম লেগে গেল। আর দেখতে কিন্তু দেখো কত ফ্রেশ লাগছে ঠাকুরগুলোকে, তাই না? তো কালকে করতাম এটা, তো ভাবলাম চলো কালকে করার থেকে আজকেই করে নিই। আর এইদিকে দেখো বৃষ্টিটা শুরু হয়ে গেছে, আর কীরকম একটু ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো বৃষ্টিটা শুরু হয়ে গেছে, যাকে খুব ভালো হয়েছে, কারণ আমার তো বাইরের সমস্ত কাজ কমপ্লিট আর ঘরেরও কাজ কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে জাস্ট একটু রেস্ট নেওয়া, তো যত খুশি মোট কথা বৃষ্টি পড়ুক। আর এদিকে আরও শোনা জানালা দিয়ে বৃষ্টি দেখছিল, তো ওকে জিজ্ঞাসা করলাম ও খাবে কিনা, বলছে হ্যাঁ ওরও খিদে পেয়েছে। আর এদিকে আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে বন্ধুরা, কারণ সেই সকালে একটু চা খেয়েছি, তারপর আর কিচ্ছু খাওয়া হয়নি। তাই দেখো এখানে আরুষের আর আমার জন্য ভাত নিয়ে চলে এলাম। তো ওকেই নিজের হাতেই দিলাম একটু খেতে, তো ও মোট কথা যতটা খেতে পারে খাক, তারপর আমি খাই দেবো। আর এখন ওকে আমি খাই দিতে পারছি না, কারণ আমার প্রচণ্ড খিদে লেগেছে, তাই আমি খেতে লেগে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকো। Bye, good night.